আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শনি ও মঙ্গলবার। ভরপুর বেচা কেনার সময় প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনা হাড্ডি গাভী গরুগুলা। জানানোর চেষ্টা করছে আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। দর্শক, সামনে একটা দেখতে পাচ্ছি মিনি কুরাস, এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কত চাচ্ছিলেন এটা? 66 চাচ্ছেন, চাওয়া দাম বেশি হবে, মূলত চাচ্ছে 66,000। বয়স কি সারা?
সাদাত।
6 দাঁত। 6 দাঁতের একটা গরু 66 চাচ্ছে। মূলত বাজার একটু নর্মাল মনে হচ্ছে নাকি? আচ্ছা ভাই, কত টাকা বেচা কেনা হতে পারে?
হয়তো 60 কি 1000 কম হইলে।
60 ভেঙে বেচা কেনার সম্ভাবনা বেশি। আর বাজার বুঝে বেচা কেনা, সঠিক তথ্যটা দেওয়া যায় না, বাজার বুঝে বেচা কেনা 60 ভেঙে হতে পারে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দেশি জাত কুরাত জাতের শুকনা হাড্ডি গাভী গরুগুলা। জানানোর চেষ্টা করছি কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। এই দিকে একটা সম্পূর্ণ দেশি জাতের বেশ চমৎকার মোটা তাজা হাড়ে মোটা একটা গরু, কত টাকা দাম চাই সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা বাজারের? ভালো অবস্থা। দাম দর হচ্ছে এটা? কয় দাঁতের এটা? 6 দাঁতের একটা গরু, 6 দাঁত। মোটামুটি দাম দর বলছে, খদ্দের দাম দর বলছে। তো বেচা কেনার নিয়ত কেমন, কত হতে পারে বলেন তো? 55 আপনি চাচ্ছেন,
এক লাখ দাম ভাই।
55। বেচা কেনা কত হতে পারে বলেন কাকা? 55 হলে বেচে দেবে, 55 বা কিছু কম বেশি হতে পারে, 55 হলে বেচা কেনা। এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাতমাইল হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে দেখতে পাচ্ছি দেশি একটা বেশ মোটা তাজা করণের। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাই এটা? 58 চাচ্ছিলেন। বয়স কেমন? কানিসাও বয়স, কানিসাও চাচ্ছে মূলত 58,000। 58, একটু ভালো করে উপর থেকে দূর থেকে দেখায়, 58,000 চাচ্ছে, চাওয়া দাম 58,000। তবে বেচা কেনা টার্গেট কেমন ভাইজান? মানে একটা ধারণা দেন কত হতে পারে আমাদের? 40-45 কি হবে? কমে হবে? 50-এর উপরে দাম হচ্ছে, 50-এর উপরে দাম হচ্ছে বললো। তবে বাজার পরিস্থিতি বুঝে বেচা কেনা হবে, বাজার পরিস্থিতি বুঝে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, কানায় কানায় আমদানি, মোটা তাজাকরণের ছোট মোটো দেশি জাতের, বড় জাতের, কুরাত জাতের হাড্ডি গাভী গরুগুলা। এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাতমাইল হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ কুরাত জাতের হাড়ে মোটা একটা গরু, হাড্ডিসার গাভী। কত টাকা দাম চাই সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইজান এটা?
70 ভাই।
70 চাচ্ছেন। মূলত কুরাত জাতের, এটা মাংস ধরানোর জন্য ক্রয় করবে এখন, তাই তো ভাই?
না না, পোষায় যাবে ভাই,
পোষায়ও যাবে। চাচ্ছিলেন 70, তবে বেচা কেনা টার্গেট কেমন একটু বলেন তো ভাই?
65 দিয়ে দেবো।
65 হলে ছেড়ে দেবেন, 65 হলে ছেড়ে দেবে। একটু দূর থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখায়, 65 হলে ছেড়ে দেবে। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম বেশি হতে পারে। 65 হলে এই গরুটা বেচা কেনা হবে। দেখতে পাচ্ছেন সামনে আর একটা বেশ চমৎকার হাড়ে মোটা শুকনা হাড্ডি গাভী গরু। কত টাকা চাই, কেমন দামে বেচা কেনা করবে, কেমন বয়স, সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন, বর্তমান বাজার মূল্য অনেক কম, তারা সাতমাইল হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই? ওটা চাচ্ছিলেন কেমন কুরাসের? ওটা
67।
67 চাচ্ছে, মূলত চাচ্ছে 67। বয়স কি হয়ে গেছে ভাই? কানিসাও বয়স 67,000 চাচ্ছে, মূলত চাওয়া দাম 67। একটু দূর থেকে ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করি। তবে বেচা কেনা কেমন হতে পারে ভাই একটু ধারণা দেন।
62 হলে।
62 হলে বেচা কেনা, 62 ওনার নিয়ত বেচা কেনা, কিছু কম বেশি করে বেচা কেনা হবে। 62 বেচা কেনার নিয়ত। দেখতে পাচ্ছেন দেশি জাত, কুরাত জাতের বড় গরু, ছোট গরু, হাড়ে মোটা গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছি একটা। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছিলেন ফ্রিজিয়ানের? এটা 105 চাচ্ছেন।
5।
এটা কি পালাই যাবে না মাংসে? এই
পালাই যায় ভাই, দুধ আছে এখনো 5-6 কিলো।
আচ্ছা, এখনো 5-6 কিলো দুধ হচ্ছে, পালাই যাবে, মূলটা গরু পালাই যাবে, বাচ্চা ধারণ করতে পারবে। বয়স কেমন ভাই এটা?
সকাল ছিল আবার ভাঙছে,
6 কান ছিল আবার ভাঙছে, তার মানে 8 দাঁতই ধরেন। তো বেচা কেনা টার্গেট কেমন ভাই?
100 তো 2-1 হাজার কম।
100 থেকে 2-1 হাজার কম, 100 ভেঙে বেচা কেনা। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম হতে পারে, বেশিও হতে পারে। তো ধন্যবাদ ভাই। তো ভিডিওটি এই পর্যন্তই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান কুরাসের, এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ব্যবসায়ী?
জি ভাই,
আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার বলছি ভাই ভালো ভাই,
ভালো, মোটামুটি পার্টি আছে কি?
পাটি আসছে, পানি হচ্ছে।
আচ্ছা, পানিও হচ্ছে, একটু আগে বিশাল তীব্র রোদ গরম ছিল। যাই হোক, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান কুরাসের। বয়স 4 দাঁত।
4 কান্দার 90,000।
চাচ্ছিলেন 90,000 চাচ্ছে, মূলত চাওয়া দাম 90,000। ফ্রিজিয়ান কুরাসের, বেশ লম্বা চম্বা ফ্রেমের এবং ডাবল ফ্রেমের গরুটা।
জি, একটু তলাটা বাট পাটান দেখেন
আচ্ছা আচ্ছা, এখন ভাই বেচা কেনার নিয়ত কেমন বলেন তো, সঠিক তথ্যটা দিবেন।
সঠিক তথ্যটা।
হ্যাঁ,
75 হলে বিক্রি হবে।
75 হলে বিক্রি। এবার বাজার পরিস্থিতি বুঝে বেশি হতে পারে, কম হতে পারে। ধন্যবাদ ভাই। 75 হলে বিক্রি, 75। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছি কুরাত জাতের। আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছিলেন এটা? 1,10,000 চাচ্ছেন। মূলত বয়স কেমন এটা? চার দাঁত। চার দাঁতের একটা গরু 1,10,000 চাচ্ছে, চাওয়া দাম 1,10,000। কাকা বেচা কেনা নিয়ত কেমন? 1 লাখ বা লাখ ভেঙে বেচা কেনা হতে পারে, লাখ ভেঙে বেচা কেনা হতে পারে, লাখ ভেঙে বিশাল মোটা তাজাকরণের একটা গরু। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।